গত আঠারোই নভেম্বর সন্ধ্যায় উদ্বোধন করা হলো ইউনিটি কেয়ার হাব এর নতুন সেবা কেন্দ্র, যা কমিউনিটির জন্য স্বাস্থ্যসেবা, সামাজিক সহায়তা ও কল্যাণমূলক কার্যক্রম আরও সহজলভ্য করার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে ডিরেক্টর আয়েশা রহমান বলেন, অসহায় ও দুর্বল মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে কাউন্সিলর সাবিয়া কামাল, মোহাম্মদ ওসমান গনি ও রীতা চাদ্দা সহ কমিউনিটি অ্যাক্টিভিস্ট আতিয়া বেগম ঝর্ণা ও লিলি খানম উপস্থিত ছিলেন। অতিথিরা জানান, নূতন এই কেন্দ্র কমিউনিটির প্রয়োজনীয় সেবা দ্রুত কার্যকরভাবে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
গত আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো ইউনিটি কেয়ার হাবের নতুন সেবা কেন্দ্র। কমিউনিটির জন্য স্বাস্থ্যসেবা, সামাজিক সহযোগিতা ও কল্যাণমূলক সেবা আর সহজলভ্য করার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠান যাত্রা শুরু করলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাইরেক্টর আয়েশা রহমান, যিনি বলেন, কমিউনিটির দুর্বল ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো তাদের প্রধান লক্ষ্য। এছাড়া অনুষ্ঠানে যোগদান কাউন্সিলর সাবিয়া কামালি, কাউন্সিলর মোহাম্মদ ওসমান গানি, কাউন্সিলর রীতা চান্দ্রা এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট আতিয়া বেগম ঝর্ণা, লিলি খানম, আরও কমিউনিটির মান্যগণ্য ব্যক্তিগণ। তারা সবাই ইউনিটি কেয়ার হাবের উদ্যোগে স্বাগত জানিয়ে বলেন, এই কেন্দ্র কমিউনিটির প্রয়োজনীয় সেবা পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক ও কমিউনিটির সদস্যরা অংশ নেন। নতুন উদ্যোগের মাধ্যমে বাসিন্দারা স্বাস্থ্যসেবা, পরিবার সহায়তা, মানসিক স্বাস্থ্য ও দিক নির্দেশনামূলক সহায়তা আর দ্রুত পাবেন বলে আশা করা হচ্ছে।
Um, it's great to be here tonight. Like my uh, colleagues said, um, we're looking forward to give us necessary support, and um, we're looking forward to work with everybody here. Thank you.
Absolutely delighted to be here today at the Unity Daycare Centre, um, a new initiative that's just opened in October twenty twenty-five that's going to bring a, be a big asset to the London Borough of Newham. We're hoping that actually it will reach out and work with a diverse set of local elders who desperately need some very important services, and we look forward to working in partnership.
Stratford area, এই এরিয়া এই যে সার্ভিস, ডে কেয়ার সার্ভিস যেটা শুরু হয়েছে, এটা অত্যন্ত একটা স্ফীত লক্ষ্য আমাদের কমিউনিটির।
লোকেশনটা আসলে যে কোনো জায়গায় যে কোনো একটা বিজনেসের লাগে কিন্তু রেপুটেশন আর লোকেশন হইলো খুব বেশি ইম্পর্টেন্ট। আর এটা আফার চয়েস করিয়া কিন্তু করছেন, তাহলে কি thank you Ayesha Rahman আফারে, আমরা ইনভাইট করছেন, আমরা এনজয় করছি। ইনশাল্লাহ আমরা আরো আইমু, বারবার আমরা আপনারা দেখবা আর দোয়া করবা তারা লাগে। তারা যেহেতু নতুন করছেন, আমরা মহিলা হিসাবে একজন মহিলা, সব থেকে বড় কথা হইলো তাই একজন মহিলা উদ্যোক্তা, মহিলা অ্যাক্টিভিস্ট। আমরা চাই মহিলা সকল যারা আছি।